আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি প্রথমে আমি কাটিং করে নিব। তো এরকম একটি বকলম নেব তোমরা, চড়াতে সাড়ে আট, লম্বাতে নিয়েছি আমি সাড়ে এগারো ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে ডাবল বাস দিব। তো ডাবল বাস দিয়ে আমি বন্ধ সাইড থেকে প্রথমে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। তারপর নিচে আরেকবার তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দুটিকে সুন্দর করে লম্বা লম্বাভাবে এঁকে নেব। তো মার্ক করার পর দেখো আমি এইখান থেকে এই কর্নার থেকে একদম ক্রস করে নিচে সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্কটি মার্কটিকে সুন্দর করে লম্বা করে এঁকে নিব। এখন এখানে বক্সের মতন হয়েছে না, তো এটাতে আমি গোল গোলার একটি শেপ দিয়ে নিব। গোল গোলার একটি শেপ সুন্দর করে দিয়ে নিব, ঠিক আছে। তারপর এই যে গোল গোলার যে শেপটি দিয়েছি না, তারপর দেখো বন্ধ সাইড থেকে হাফ ইঞ্চিতে একটি মার্ক দিব এবং নিচেও হাফ ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে একদম এখান থেকে নিচ পর্যন্ত মার্কটিকে সুন্দর করে লম্বা লম্বিভাবে আমি মিলিয়ে দিব। একদম লম্বা করে মার্কটিকে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে ও নিচে থেকে ক্রস করে উপরের দিকে একটু একটা মার্ক দিয়ে নিব। তারপর বাহিরে আমি এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি চড়া করে একটি আউটলাইন মার্ক দিয়ে দিব। এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি চড়া করে আউটলাইন একটি মার্ক দিয়ে দিব আমরা। মার্ক দেওয়ার পর মার্কটিকে আমি গাঢ় করে এঁকে নিব। মার্কটিকে আমি ডার্ক করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। এরকম করে এঁকে নেওয়ার পর দেখো এখান থেকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে এরকমভাবে মিলিয়ে দিব দাগের সাথে, ঠিক আছে। মিলিয়ে দিয়ে এখন জাস্ট এটাকে দাগ অনুযায়ী মার্ক অনুযায়ী আমি কেটে নেব। তো বন্ধুগণ, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে কোনো প্রকার কঠিন না, ঠিক আছে। তো জাস্ট একবার মনোযোগ সহকারে দেখবে, তো তোমরা আমার মতন করে এরকম করে কাটিং করে ডিজাইনটি তৈরি করতে পারবে, ঠিক আছে। তো ডিজাইনটি তৈরি করতে কোনো প্রকার কঠিন না, একদম ইজিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মার্ক অনুযায়ী আমি এটিকে কেটে নেব। আর বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, তো দেখার প্রথমে একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। জাস্ট একটি লাইক লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে, তোমাদের প্রতি আমার এই অনুরোধ রইল। দেখো এটাকে আমি এখন ইস্ত্রি দিয়ে কাপড়ের উপর সুন্দর করে বসিয়ে নেব। তো ইস্ত্রি দিয়ে এরকমভাবে বসিয়ে নেওয়ার পর সাইড দিয়ে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় দিয়ে কেটে আমি গোল করে কেটে নিয়েছি, ঠিক আছে। তো যে রাউন্ড জায়গাগুলি আছে এখানে কাটমার্ক দিয়ে নিতে হবে আমাদের। তারপর সাইড দিয়ে মুড়িয়ে বেড়ে সুন্দর করে একদম সাইড দিয়ে সেলাই দিয়ে মুড়িয়ে সম্পূর্ণটা থেকে সেলাই করে নিতে হবে।
জাস্ট এটাকে কাটিং অনুযায়ী সাইড দিয়ে মুড়ি মেরে সুন্দর করে প্রথমে আমাদের সাইডটি সেলাই করে নিতে হবে। তো দেখো বন্ধুগণ, আমার সাইড সেলাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখন জাস্ট এটাকে আমি কি করব, আবার সাইড দিয়ে একটি পাইপিং বসিয়ে নিব, ঠিক আছে। তো দেখো পাইপিংটি নিচে রাখবো এরকমভাবে রেখে একদম চিকন করে আমি পাইপিংটি বসাবো। চিকন করে সুন্দর করে আমি যেরকম ভাবে পাইপিংটি বসাচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে পাইপিংটি বসিয়ে নিবে। যত সাইডে সেলাই দিবে তত পাইপিং চিকন হবে, আর যত ভিতরে সেলাই দিবে তো পাইপিং তত মোটা হবে, ঠিক আছে। তো আমি একদম সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু আমি চিকন করে পাইপিংটি তৈরি করব এই জন্য। তো পাইপিংটি জয়েন দেওয়ার পরে কেটে নিব। তখন এটাকে জাস্ট এরকমভাবে পাল্টি করে নিচের দিকে মুড়িয়ে দিয়ে চিকন করে আমি আমি যে পাইপিংটি দিয়েছি এই পাইপিংয়ের উপরে সেলাই হবে না, যে আমার যে হলুদ কাপড়টি আছে ওই কাপড়ের উপর সেলাই হবে, ঠিক আছে। একদম কিনারা দিয়ে আমি সেলাই কিনারা ঘেসে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে চিকন করে একটি পাইপিং তৈরি করে নিচ্ছি। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, কোনো প্রকার স্কিপ করবে না। স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবে না। স্কিপ না করে শুধু তোমাদেরকে অনুরোধ করছি, জাস্ট একবার ভিডিওটি দেখবে, তাহলে তোমরা আমার মতন করে এরকম সুন্দর করে চিকন করে পাইপিং বসাতে পারবে, ঠিক আছে। যে কোনো ধরনের জামার যে কোনো ধরনের ডিজাইনে এরকম চিকন করে পাইপিং বসাতে পারবে। তো দেখো পাইপিং জয়েন দেওয়ার পর এখন জাস্ট এটাকে আমি মাঝখান দিয়ে সুন্দর করে একটি মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিব, একদম বরাবর করে বাঁশ দিয়ে নিয়ে নখ দিয়ে আছড়িয়ে নিয়ে আমি মাঝখানে একটা মার্কের মতন তৈরি করে নিয়ে মাঝখানে কেটে নিচ্ছি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আমার বডি। তো বডি দুটি কাটমার্ক আমার একসাথে একদম মিলিয়ে নিতে হবে। তারপর দেখো তার আগে আমি কি করছি, লম্বা করে কাপড় কেটে তিন ইঞ্চি চড়া করে কাপড় কেটে নিয়ে, ঠিক আছে, এটাকে আমি কি করব, এটা দিয়ে আমি কুচি তৈরি করব। তো এটাকে আমি ডাবল বাঁশ দিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে আটকে নিচ্ছি। কাপড়টিকে আমি তিন ইঞ্চি চড়া করে কেটেছি এবং পরিমাণ মতন লম্বা করে কেটে নিয়ে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন জাস্ট এটাকে আমি কুচি বা পিরিল তৈরি করে নিব। তোমরা সকলে কুচি বা পিরিল তৈরি করতে কোনো প্রকার কঠিন না। দেখো আমি যেরকম ভাবে দেখাচ্ছি, তো কুচিগুলো হবে একদম একটু নিয়ে হাফ ইঞ্চি দূরে দূরে, ঠিক আছে। একটু মোটা হবে, একদম চিকন হবে না, ঠিক আছে। তো আমার মতন করে এরকম করে ডাবল বাঁশ দিয়ে কুচি দিয়ে নিয়ে এখন দেখো আমি কুচিটিকে নিচে বসাবো, ঠিক আছে। নিচে বসিয়ে ডিজাইনটি উপরে রেখে এরকমভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে চতুর সাইডে আমি একদম সেই অনুযায়ী কুচিগুলো সুন্দর করে বসিয়ে নিচ্ছি।
কুচিটা কুচির কাপড়টা রাখতে হবে আমাদের নিচে, ঠিক আছে? আর ডিজাইন কাপড়টা রাখতে হবে আমাদের উপরে। তো উপরে রেখে জাস্ট আমি ডিজাইন অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চতুর সাইড একদম রাউন্ড ডিজাইনটি শেপ অনুযায়ী আমি কুচিগুলো সুন্দর করে বসিয়ে নিব এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তো দেখো এরকমভাবে কুচিগুলো বসানোর পর বেশি অংশটুকু আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? এখন আমি কি করব, দেখো বডিটি এরকমভাবে নেবো, নিয়ে আমি দুটি কাটমার্ক সুন্দর করে মিলিয়ে নিয়ে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নিয়ে আটকে নিব একদম সেন্টার করে। তারপর বকলামের কিনারে গেছে একদম সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে নিয়ে বডির সাথে জয়েন দিয়ে নিব ডিজাইনটি। তো জয়েন দেওয়ার পর আমি দেখো সেলাই পরিমাণ কাপড় রেখে রেখে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ছোটো ছোটো করে কাটমার্ক দিয়ে নিচ্ছি যাতে পাল্টি করতে কোনো সমস্যা না হয়। এখন জাস্ট এটাকে পাল্টি করে নিয়ে একদম কিনারা দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি সুন্দর করে। বন্ধুগণ, ভিডিওটি দেখো একদম তোমাদেরকে সহজভাবে দেখিয়েছি, কোনো প্রকার কঠিন না, ঠিক আছে? তারপর আবার সাইড দিয়ে সেলাই দেওয়ার পর আবার দেখো তার পাশ দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। অর্থাৎ ডিজাইনটি ডিজাইনটি আমি বডির কাপড়ের সাথে সুন্দর করে জয়েন দিয়ে নিচ্ছি সেলাই দিয়ে। জাস্ট এটাকে ডিজাইন অনুযায়ী আমি আমি যে লাল কাপড় দিয়ে যে পাইপিংটি দিয়েছিলাম ওই পাইপিনের সাইড দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো বন্ধুগণ, ডিজাইনটি দেখতে কত চমৎকার দেখাচ্ছে, ঠিক আছে? তো এখন আমি কি করব, তিনটা সুবোতাম বানিয়ে নিব কাপড় দিয়ে। তিনটা সুবোতাম বানিয়ে নিয়ে জাস্ট তিনটা সুবোতাম এরকমভাবে আমার মতন করে বসিয়ে দিবে, সুই সুতা দিয়ে সেলাই করে নিয়ে সেলাই দিয়ে বসিয়ে নেবে, ঠিক আছে? তো ডিজাইনটি দেখতে কত চমৎকার।